এটা কিসের অঙ্ক? সূচকের। তাহলে সূচক করতে বললে বলছি না যে সবার আগে দেখতে হবে রুট আছে কিনা। দেখো তো এই অঙ্কের রুট আছে কিনা, তো রুট তো নাই।
না।
তাহলে তোমার কি দেখতে হবে? দেখতে হবে কোনোটারে ছোট করা যায় কিনা।
হুম।
যেমন 9 থাকলে 3 স্কোয়ার, 16 থাকলে 4 স্কোয়ার, আবার তোমার 16 থাকলে 2 টু the power 4 দিয়েও করা যায়, আবার 8 থাকলে 2 কিউব, এরকম কোনো ছোট আছে? বা 125 থাকলে 5 কিউব, নাই, ছোট নাই। তাহলে কি করব আমরা? কমন নিব।
কমন।
কমন।
কোথায় কমন নিব? আগে উপর নিচে কমন নিব। তাহলে এখান থেকে কি কমন যায়?
এ।
আর একটা কথা বলছিলাম না যে এটা হলো ভিত্তি আর এটা কি?
পাওয়ার।
পাওয়ার। এটা ভিত্তি, এটা পাওয়ার। তাহলে কখনোই পাওয়ার কমন যায় না। কি যায় না?
ভিত্তি কমন।
পাওয়ার কমন যায় না কখনোই, ভিত্তি সবসময় কমন নিতে হয়। তাহলে এখান থেকে কি কমন নিব আমরা?
ভিত্তি।
ভিত্তি।
এ।
ভিত্তিটা কি? এ।
এ।
এই যে এ কমন নিলাম। কমন নেওয়ার পরে এই প্রথম পাওয়ার যেটা আছে এল, এই এল ঠিক থাকলো। যেহেতু এটা ভাগ, ভাগ থাকলে কি হবে?
বিয়োগ।
Minus.
বিয়োগ।
মাইনাস।
তাহলে এই যে বিয়োগ এম, ব্র্যাকেটের ব্র্যাকেট, এই উপরে এন আছে, এন দিলাম, এই যে গুণের গুণ দিলাম।
হুম।
এখন এটা তো তোমরা পারোই। এখান থেকে আবার কি কমন নিব? আবার এই কমন নিলাম, নেওয়ার পরে এম ঠিক থাকলো, যেহেতু এটা ভাগ তাহলে মাইনাস এন, ব্র্যাকেটের ব্র্যাকেট, এল এর এল, আবার ইন্টু, আবার এই দুটাতে এই কমন নিব, কি কমন যায়?
M minus N.
আবার এই কমন যায়, এন এর এন মাইনাস এল ভাগ টু the power N. এই পর্যন্ত বুঝছো? এখন আমরা পাওয়ার পাওয়ার জানি কি করা লাগে?
গুণ।
গুণ করতে হয়। তাহলে এটাও একটা পাওয়ার, এটাও একটা পাওয়ার, এটাও একটা পাওয়ার, এটাও একটা পাওয়ার। তাহলে এটা এটার সাথে গুণ করবো, এটা এটার সাথে গুণ করবো, এটা এটার সাথে গুণ করবো। আর ভিত্তিটা কি থাকবে? ঠিকই থাকবে।
ঠিক থাকবে।
তাহলে এই যে এ এর এ দিলাম, এল দিয়ে একবার এন এর গুণ করলে এল আগে না এন আগে?
ঠিকই থাকবে।
এ বি সি ডি বলতে গেলে M N
এন। এল আগে, এল আগে।
L.
O P, M N O P Q R, না এল আগে।
এল আগে।
তাহলে এল দিয়ে এন এর গুণ করলে L N, minus L minus, আবার এম দিয়ে এন এর গুণ করলে M N, গুণের গুণ, আবার এ এর এ, আবার এম দিয়ে এল এর গুণ করলে L M, Minus এর মাইনাস, এন দিয়ে এল এর গুণ করলে এল এন, এল এন, গুণের গুণ, এ রে এন দিয়ে এম এর গুণ করলে M N, Minus L দিয়ে এম এর গুণ করলে এল এন।
L N. L M. M L. হুম। M N. L N.
এই গুণ করলাম। এখন কি করব? গুণ করা শেষ, এখন পাশাপাশি কমন নিব। উপর নিচে একবার কমন নেওয়া শেষ, এখন কি করব?
পাশাপাশি।
পাশাপাশি কমন নিব। তাহলে পাওয়ার কখনো কি যায় না?
কমন যায় না।
কমন যায় না, ভিত্তি কমন যায়। তাহলে যে ভিত্তি এ কমন নিলাম, কমন নিয়ে সব পাওয়ারগুলোর এক লাইনে নিয়ে আসবো এখন। তাহলে এখানে কি আছে?
হুম।
L M minus M N, যেহেতু এটি গুণ, গুণ থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, যা আছে তাই। তাহলে এল এম এর আগে মনে মনে প্লাস আছে, এই যে plus L M minus L N plus M N minus L N.
হ্যাঁ।
এখন সদিশ মিলাবো আমরা। এল এন দেখো এটা প্লাসের, আর এই এল এন কিসের?
মাইনাস।
Minus.
তাহলে এটা এটা কাটা গেল। এম এন কিসের?
Minus.
Minus.
মাইনাসের, আর এই এম এন
Plus.
Plus.
প্লাসের, তাহলে এটাও কাটা গেল। এই এল এম কিসের?
Plus.
Plus.
আর এই এল এন
Minus.
Minus.
এটাও কাটা গেল। তাহলে এ টু the পাওয়ার কত থাকলো?
Zero.
0। কোনো কিছুর মান উপরে 0 থাকলে ওটার মান কত? 1।
One.
One.
এটাই আনসার।